আজকে বাতাস অনেক, ওই দিন তো বাতাস ছিল না, আজকে অনেক বাতাস, তারপরও ঘেমে যাচ্ছে। সবুজ সবুজ ঘাস, দেখেন কি সুন্দর বাতাস, বাতাসে ঘাস দোল খাচ্ছে। আর এই যে যে বিভিন্ন শব্দ, চুপ করে শোনেন, নাইস না? আগে যাইতাম সর্ষে ক্ষেতের মাঝখান দিয়ে, আজকে যাচ্ছি হচ্ছে তিল ক্ষেতের মাঝখান দিয়ে। দারুণ। তিলেরও তো মধু হয়, তারপরে তিলের তেল হয়, এটা তো খুবই উপকারী চুলের জন্য, আবার খাইলেও এটা অনেক উপকার। এই যে হচ্ছে তিলের ফুল, আর বাতাসে দেখেন কি সুন্দর নড়ছে, কি ভালো লাগছে। ইস কি বাতাস, চমৎকার। ওই যে দাদা যায় আর আমি পেছন পেছন। দাদার কাছে একটা নিউজ শুনলাম, দুদিন আগের যে পরিস্থিতি ছিল আবহাওয়ার, তাতে করে টিন নাকি দুইটা ছিঁড়ে গেছে। গিয়ে দেখি আজকে কি অবস্থা। আর ব্যারাজে দিয়েছিলাম নেট, একটা নেট নাকি কে নিয়ে গেছে। সো যাই চলেন বাকি বিস্তারিত দেখাবো। দেখেন কি শান্ত পরিবেশ, কি সুন্দর লাগে। এই যে টিন, মোট কথা ছিঁড়াই গেছে। এই যে দুইটা টিন সামনে থেকে একদম ঝড়ে ছিঁড়ে গেছে একদম। আর কল দেখেন, কলের কাহিনী কি দেখাবো আর। কলের এখানকার যে নাট ছিল এটা তো চাপতে চাপতে লুজ হইতে পারে, নিচে পড়তে পারে, এটা একটা বিষয় বুঝতে হবে। অন্যথায় আর বলতে চাই না, তবে খুঁজি দেখি পাই কিনা, এগুলো পরিষ্কার করে দেখতে হবে পাওয়া যায় কিনা, অন্যথায় কিনে আনতে হবে। এখন যেটা করছে, এই যে কঞ্চি দিয়ে পরে পানি বের করতে হচ্ছে দেখি। আচ্ছা বের হচ্ছে তো। তো এই হচ্ছে অবস্থা। ওই যে বাঙ্গি কাটা, এখানে এসে বাঙ্গি ধুয়ে তারপরে খাওয়ার চেষ্টা করছে। এই পাশে যে বেড়া ছিল, একটা নেটই আছে, চারটা নেট লাগাইছি আমি, তিনটা নেট খুলে নিয়ে গেছে, আর হচ্ছে একটা আছে। আসেন দেখাই আপনাদের। এই যে হচ্ছে নেটটা, এখান থেকে ওই যে ওইটুকু গেছে, আর এইখান থেকে যে নেট ছিল এইখান থেকে এদিকে ওদিক পর্যন্ত আরো তিনটা নেট, সেই তিনটার তিনটা নেটই খুলে নিয়ে গেছে।
কি বলবো, বলার মতো আসলে কোনো ভাষাই রাখে নাই। আচ্ছা, এই হলো ধুন্দল গাছ, অনেকগুলো ধুন্দল দেখছিলাম। আচ্ছা, এইবার ধুন্দল আছে, আমি এই কটা ধুন্দল নিয়ে যাব, কারণ এরপর আসলে তো আর পাবো না। সো এই একটা, এখানে আছে একটা, ওই যে ছোট আছে একটা, আর এখানে একটা আছে একটু বড়, ওই জন্য এই যে, হ্যাঁ, এই কটা নিয়ে যাব। দেখেন পুরা খালি করে ফেলছে। আচ্ছা, ওই যে ওইখানে একটা আছে, মানে হচ্ছে দুইটা আছে আর দুইটা নিয়ে গেছে। শুধু তাই না, এদিকে যে বাঁশ দিয়েছিলাম লাগিয়ে, বাঁশের সাথে যে বেঁধে দিয়েছিলাম, সেই বাঁশগুলো সহকারে নেটগুলো খুলে তারপরে নিয়ে গেছে। দারুণ না? দারুণ ব্যাপার। আমি এখানে এতগুলো টাকা খরচ করেছি, এতটা কষ্ট করেছি, অথচ ফলাফল হয়েছে এই। এইটা না উচ্ছে না, এটা হচ্ছে আমার করল্লার জাত। আমি একটা করল্লা, মানে একটা না কয়েকটা, প্রথমে করল্লা লাগিয়েছিলাম, এরপরে উচ্ছে। সো এগুলো হচ্ছে করল্লা, যার জন্য এগুলো বড় বড় হবে, চিকন চিকন, এগুলো ভালো বড় বড় হবে। ওকে, এই যে কিছু আছে। আচ্ছা, ওখানে একটু ঝিঙে দেখি, ঝিঙের কি অবস্থা। এই যে ধরছে একটা, সুন্দর না? আর এই যে বরবটি ধরছে কিছু কিছু ছোট ছোট। তো এই হলো পরিস্থিতি।